এই ধরনেরই বেমার, মানে খালি পয়সা যাব। তো পাতা দেন একদম মাছ বাদে, মাছ পাতাটা বাদে এই ধরনের ফাইটে যায়, ফাইটে যায় ভিতরে নষ্ট হয়ে যায়। তো এই ভিতরে দেখতেছেন পানি জড়ায় গেতেছে। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার এলাম কলার বাগানে। কলার বাগানে ভালোই কয়েকদিন হলো আসা না, এক সপ্তাহ বেশি হয়ে গেছে গা কলার বাগানে আসি না। তো কলার বাগান দেখতে আসলাম। তো কলার বাগান আপনাদের আজকে দেখাই কত সুন্দর হয়েছে দেখেন। মানে একটা করে গাছ এত মোটা হয়েছে দেখেন। তো আর বেশি দেরি নাই, কলা এখন আসবো বাড়াই বাড়াবো। তো লাইন দেখেন, মানে খাড়া হলে হারে খালি কলার পাতা ভেজে ধরে। তো ক্যামেরার এই বেশি ফাঁকে জানা। তো গাছ অনেক সুন্দর হয়েছে দেখেন, গাছের সাইজ একটা করে গাছ মোটা হয়েছে কিরকম। এমনি হয়েছে গাছ, তো গাছও ভালোই লম্বা হয়ে গেছে গা। তো আবার কাম করার লাগে, এই পুলিগুলো আবার কেটে দেওয়ার লাগে, নয় জঙ্গল হয়ে লোট হয়ে যাব। তো বহুত কলা গাছেরও বেমার ধরছে। কলা গাছের বেমার কিনা আগে আপনাকে দেখাই, দেখেন। তো এই গাছগুলো দেখতেছেন না, সার পানি আগে থেকে দেন হয়েছে, তো তাও কলা গাছ ভালো হয় নাই। তো কেটে ফালা দিতে গেছি গা, মানে বেমার ধরছে। মানে বেমার কি, বেমারটাকে আপনাকে দেখাই। এই সাইডে আর একটা গাছ আছে, ওইটাও কেটে ফেলা দিছি। মানে মাঝখান দিয়ে কলা গাছ ফাইটে যায়, ফাইটে যায় গাছ একদম পয়সা ওঠে, কলার পাতা না হলদে হয়ে যায়। তো এই গাছটা দেখতেছেন, এই ধরনের ফাইটে যায়, ফাইটে যায় ভিতরে নষ্ট হয়ে যায়। তো এই ভিতরে দেখতেছেন পানি জড়ায় গেতেছে, মানে কালা হয়ে গেতেছে। তো এটা ফেটে যাচ্ছে, ফাইটে যায় আবার ধরেন কলার পাতা যেন আছে, মানে মাছটা পয়সা, তো আগে পয়সা উঠতেছে ধরেন এই পাতা কিনা মানে হলদে হয়ে গেছে।
এরকম ভাবে আগে পাতা পয়সা উঠবো, পয়সা ওইটা তারপরে একদম মাছটা পয়সা পয়সা যাব। তো গাছ এই সাইডে দেখতেছেন উল্টে হয়ে গেছে, মানে এটা আর বেশি বাঁচবো না, কিছুদিনের মধ্যে এটা উল্টে হয়ে মরে যাবো গা। তো ওই সাইডে আর একটা গাছ আছে দেখেন, একবারে উল্টে হয়ে গেছে গা। তো এই গাছটা বগলে যাই। তো এই গাছটা দেখেন এই ধরনেরই বেমার, মানে খালি পয়সা যাব। তো পাতা দেখেন একদম মাছ বাদে, মাছ পাতাটা বাদে তো সব পাতাই উল্টে হয়ে গেছে। তো মাছটাই কোনো রকম ঠিক আছে, ওই মাছটাই ঠিক আছে। তো কিছুদিনের মধ্যে ধরে নিন না একদম পয়সা যাবো গা। তো এই গাছটা থুয়ে এখন কোনো লাভ নাই, ধরেন সব পাতায় মরে আছে গা। তো মরবো আর এরম ভাবে খালি ভেঙে ভেঙে পড়বো, পাতা কমজোরি হয়ে ভেঙে যাবো। তো এটাও ভেঙছে, ভেঙে মাটিতে পড়ছে পড়ছে। তো এই সাইডটা দেখেন উল্টে হয়ে গেছে, এখানটা সম্পূর্ণরূপে উল্টে হইতেছে, মানে উল্টে হয়ে একদম পয়সা যাবো গা। তো কলার বাগানে ভালোই কিছু গাছ এই বেমারটা আছে, মানে এই মাটিত আগে বাগান করানো ছিল, এক মাটিত বারে বারে বাগান করলে হারে এই বেমারটা বেশি হয়। তো দেখেন বেমারের অবস্থা, মানে সবখানটায় গাছ ঠিকই আছে, কিন্তু জায়গায় জায়গায় এক দুইটা গেছে। তো গাছের সাইজ দেন মোটা হইতেছে কি, মানে আবার পানি দিয়ে দিমু। কিছুদিন আগে বৃষ্টি হইলো, তার জন্য পানি দেই নাই, আর কিছুদিন পরে পানি দেওয়ান লাগবো। মানে রোদটা এখন ওরম রোদটা নাই, মানে মাটি একদম ভেজা আছে, দেখেন মাটির সাইজ। তো গাছ দেখে অনেক ভালো লাগে, গাছের গোড়া দেখেন কিরম মোটা হয়েছে। তো এই গাছগুনা যদি ঠিক থাকে কলার ছড়িও অনেক বড় বড় বাড়াবো। তো যারা কলার বাগান করছেন অবশ্যই জানেন যে গাছ মোটা হলে কলার ছড়ি এমনিতেই বড় বড় হবো। তো বাগানের মধ্যে আসলে এখন ভালো লাগে। তো মাঝে মাঝে এক দুইটা গাছ ওই যে একটা কেটে ফালা দিছি ওই সাইডে, ওই গাছটারও বেমার আছিল, তো ওই সাইডে একটা ফালা দিছি, ক্যামেরার মধ্যে দেখেন গেতেছে না। তারপরে আর একটা দেখেন ওই সাইডে একটা ফালা দিছি, কেটে ফালা দিছি। তো এই গাছগুলোরই বেমার ধরছে। তো ভাত বাদে সব গাছই ঠিকই আছে। তো গাছেরও সাইজ দেখেন অনেক সুন্দর, অনেক ভালো লাগে দেখতে। তো আজকে দিনটা অনেক ঠান্ডা, মানে ঠান্ডা তামাম পড়তেছে, সকালে এত কুয়াশা পড়ে ধারণার বাইরে, মানে সকালে আরো বাইরে বেড়ান জানা। তো কলার বাগান যদি আপনারা করবার চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। মানে এই সিজনটা ওঠার পরে আবার ধরেন কলা গাছ যেমন লাগাবো ওই সময় এই পুলি কিনে বিক্রি করবো। এই পুলি কিনে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর পুলি হবো, তো অন্য বিক্রি করবো, অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যদি কলার বাগান করবার চান তো কলার বাগান করে পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।